পালংশাক তো অনেক খেয়েছেন, এইভাবে একবার রান্না করে খেয়ে দেখুন, দারুণ লাগে খেতে। বাই the way, আমি মীরা, আপনারা দেখছেন Renbowkitchen. পালংশাক নিয়েছি আমি, ভালো করে কেটে ধুয়ে রেখেছি। সবজি কেটে নিয়েছি, আলু, বেগুন, শিম, কুমড়ো। একটা কড়াই বসিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি সাদা তেল দিয়ে দিলাম। এবার ডালের বড়িগুলো ভেজে নেব। ডালের বড়িগুলো ভাজা হয়ে গেছে লাল লাল করে, এবার আমি তুলে নেব। এবারে ওই তেলে আমি ফোড়ন দিয়ে দেবো কালো জিরা আর শুকনো লঙ্কা। ফোড়নটা থেকে ভালো সুগন্ধ বেরোলে এবারে আমি দিয়ে দেবো আলু, কুমড়ো, শিম, বেগুন সমস্ত কিছু আমি দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। সবজিগুলো আমার ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নেব। পালং শাকগুলো দিয়ে আমি ভালো করে নেড়ে নেব, নেড়ে সমস্ত কিছু মিশিয়ে দেব। এবার আমি ঢাকনাটা খুলে আবার একটু নেড়ে চেড়ে দেব। আমি কিন্তু জল দেব না, এই দেখুন কত জল উঠেছে, এই জলেই সমস্ত কিছু সেদ্ধ হয়ে যাবে। আবার আমি ঢেকে রাখবো। আবার আমি ঢাকনাটা খুলে এবার আমি কাঁচা লঙ্কা কুচি আর ডালের বড়িটা দিয়ে দিলাম। দিয়ে আমি আবার ভালো করে নেড়ে চেড়ে নেব। দেখুন সমস্ত কিছু আমার সেদ্ধ হয়ে গেছে। এবার আমি চিনি দিয়ে দেবো স্বাদ মতো মিষ্টি, যে যেরকম মিষ্টি পছন্দ করেন দেবেন। আর দিয়ে দেবো ধনে পাতা।
আমার পালংশাকের ঘন্টো হয়ে গেছে, এবার আমি সার্ভ করে নেব।